নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একজন ভদ্রমহিলার হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। হাতের রেখার বিচার বিশ্লেষণ করবার জন্য আমি যে ভদ্রমহিলার হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 30 বছর। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। কোনো মহিলার হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হলে অবশ্যই তার বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখতে হবে। কিন্তু যদি স্বনির্ভর মহিলা হয়, অর্থাৎ নিজে কাজ করে নিজের জীবন নিজে পরিচালনা করতে পারে, তাহলে তার বাম হাতের পাশাপাশি ডান হাতের রেখারও বিচার বিশ্লেষণ করতে হবে। যেহেতু উনি একজন স্বনির্ভর মহিলা, তাই এনার বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ করে অবশ্যই তার ডান হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। দেখুন, প্রত্যেকটা মানুষেরই দুটি করে হাত থাকে, আর দুটি হাত মানুষের নিজের। বাম হাতে কাজ কম করা হয়, ডান হাতে কাজ বেশি করা হয়। সেই কারণে ডান হাতে পাওয়া যায় মানুষের কর্মভাগ্য, আর বাম হাতে পাওয়া যায় মানুষের জন্মভাগ্য। অর্থাৎ মানুষের বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ করে বোঝা যায় যে এই ব্যক্তি কী ধরনের ভাগ্য নিয়ে জন্মেছে, আর ডান হাতের রেখার বিচার বিশ্লেষণ করে বোঝা যায় যে ইনি কর্মের মাধ্যমে জীবনকে কতটা পরিবর্তন করেছে, কতটা ভালোর দিকে নিয়ে গেছে না খারাপের দিকে নিয়ে গেছে। তো ভিডিও পুরো দেখলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর সুগঠিত। হাতের প্রতিটি আঙুল যথেষ্ট সুন্দর সুগঠিত, এককভাবে দাঁড়িয়ে রয়েছে, বেশ দর্শনীয়। যেমন বুধের আঙুল, রবির আঙুল, শনির আঙুল, বৃহস্পতির আঙুল। বৃদ্ধাঙ্গুলি একটু অনমনীয় বৃদ্ধাঙ্গুলি। দেখুন, যাদের হাতের বৃদ্ধাঙ্গুলি অনমনীয় হয় তারা একটু দৃঢ় মানসিকতা সম্পন্ন হয়। অর্থাৎ যাদের বৃদ্ধাঙ্গুল এখানে চাপ দিলে পিছনে অনেকটা ঝুঁকে যায় তাকে বলা হয় নমনীয় বৃদ্ধাঙ্গুলি। আর এখানের অ্যাঙ্গেলটা প্রায় 90 ডিগ্রির উপরে হয়ে যায় তাদের, তাকে বলা হয় নমনীয় বৃদ্ধাঙ্গুলি। যাদের নমনীয় বৃদ্ধাঙ্গুলি হয় তারা অত্যন্ত মানসিকতা পরিবর্তনশীল হয়, তারা একটু নরম স্বভাবের হয়। কিন্তু যাদের অনমনীয় বৃদ্ধাঙ্গুলি হয় তারা দৃঢ় প্রতিজ্ঞ মানসিকতা সম্পন্ন হয়ে থাকে। অর্থাৎ নিজের স্বভাব বা নিজের চরিত্র একদম স্টিলভাবে দাঁড়িয়ে থাকে, তারা নিজের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে না।
অর্থাৎ এদের মধ্যে আমিত্ব ভাব কিছুটা বেশি থাকে। দেখুন, তারপরে দেখতে হবে মানুষের বৃহস্পতির ক্ষেত্র, বিশেষ করে মেয়েদের এই হাতে বৃহস্পতির ক্ষেত্র কিন্তু যথেষ্ট বড় সড়ো এবং বৃহস্পতির আঙুলও কিন্তু যথেষ্ট শক্তিশালী। অর্থাৎ যদি কোনো মহিলার হাতে বৃহস্পতির ক্ষেত্র শক্তিশালী হয় তাহলে কিন্তু তাকে যুক্তি তর্ক করে হারানো খুব মুশকিল। আর এটা কর্মজগতে মানুষের জীবনে যথেষ্ট ভালো ফল দিলেও দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। দাম্পত্য জীবনে বা রিলেশনের প্রেম প্রীতি ভালোবাসার দিক থেকে এটা মানসিক অশান্তি বেশি সৃষ্টি করে, কারণ নিজের যুক্তি থেকে কখনো এরা নড়চড় হয় না, যেই কারণে কিন্তু সম্পর্ক কিছু কিছু সময় খারাপের দিকে যায়। এছাড়া বৃহস্পতি লিডারশিপের কারক, বৃহস্পতি উচ্চ আকাঙ্ক্ষা বা বৃহস্পতিকে জ্ঞানের কারক গ্রহ বলা হয়, ধন সম্পদের কারক, অর্থাৎ এই সমস্ত দিক থেকে বৃহস্পতি এনাকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। শনির ক্ষেত্র যথেষ্ট ভালো, শনির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। শনিকে বলা হয় পরিশ্রমের কারক গ্রহ, কিন্তু দেখবেন একটু শনির ক্ষেত্রে ক্রস চিহ্ন রয়েছে, যেটা ভাগ্য উন্নতিতে কিছুটা বাধার সৃষ্টি করবে। কিন্তু এনার হাতের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বাধা অতিক্রম করে তিনি জীবনে উন্নতির দিকে আগাতে পারবেন। ডান হাতের রেখা বিচার বিশ্লেষণের সময় আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই হাতে রবির ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত। রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক। রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এনার মধ্যে আত্মসম্মানবোধ প্রবল রয়েছে, কারণ রবির সঙ্গে বৃহস্পতি এনার যথেষ্ট সাপোর্ট করছে, অর্থাৎ আমিত্ব ভাব রয়েছে, আত্মসম্মান বোধও প্রবলভাবে রয়েছে। কিন্তু রবির ক্ষেত্রেও একটা ক্রস চিহ্ন দেখা যায়, যেটা নির্দেশ করে যে জীবনে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এনাকেও সমালোচিত হতে হবে, অর্থাৎ অন্যের সমালোচনা শুনতে হবে, যেটাও কিন্তু এনার মন খারাপের কিছুটা কারণ হবে। এরপরে বুধের ক্ষেত্র দেখুন, বুধের আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বুধের আঙুল রবির আঙুলের প্রথম পর্ব পর্যন্ত যায়নি, অনেকটা নিচে অবস্থান করছে। বুধের ক্ষেত্র অনেকটা ছোট, আর রবির আঙুলের থেকে বুধের আঙুল অনেক নিচের থেকে উৎপন্ন হয়েছে। একে বলা হয় লোসেট মার্কারি। যাদের হাতে এই ধরনের লোসেট মার্কারি থাকে এরা অত্যন্ত ইমোশনাল প্রবণ হয়, অর্থাৎ এরা কাউকে যদি ভালোবাসে, কারো প্রতি যদি ইমোশনাল অ্যাটাচমেন্ট হয়ে যায়, তাহলে নিজের নাক কেটেও তার যাত্রা শুভ করার চেষ্টা করে। এই ধরনের ইমোশনাল প্রভাব কিন্তু এনার মধ্যেও রয়েছে। এরপরে দেখুন, মঙ্গলের উচ্চক্ষেত্র যথেষ্ট শক্তিশালী, নিম্নক্ষেত্র কিন্তু অত্যন্ত দুর্বল, যাকে রাহুর ক্ষেত্রও বলা হয়। এখানে কিন্তু অত্যন্ত এরো রেখা রয়েছে আর এবং রাহু রেখা হাতের মধ্যে প্রবেশ করেছে। এনার হাতের প্রধান রেখাগুলোও কিন্তু যথেষ্ট দুর্বল প্রকৃতির, বাম হাতে বিশেষ করে। দেখুন, হৃদয় রেখা চওড়া হয়ে গেছে, শাখাযুক্ত হয়েছে। যেমনি এখানে একটু দেখলে বুঝতে পারবেন যে দুটো রেখার দ্বারা হৃদয় রেখা তৈরি হয়েছে। এখানে মাঝখানে একটা দ্বীপ চিহ্ন, জপ চিহ্নের মতো হয়েছে, অর্থাৎ দু সাইড থেকে দুটো রেখা হয়েছে এইভাবে।
তো এই ধরনের হৃদয় রেখা হৃদয়ভিত্তিক দিক থেকে কিন্তু যথেষ্ট কষ্ট দেয়, ইমোশনাল প্রবলেমকে আরও বেশি বাড়িয়ে তোলে। এটা কিন্তু দাম্পত্য জীবনেও যথেষ্ট সমস্যা হয়। অর্থাৎ ইনি কিন্তু যাকে ভালোবাসে, বললাম নিজের ক্ষতি করেও তাকে ভালো রাখার চেষ্টা করে, তার কাছ থেকেও কিন্তু মানসিক কষ্ট পায়। কারণ কিছু কিছু সময় কি বলুন তো, কাউকে বেশি ভালোবাসলে তারা বিরক্ত হয় এই বেশি ভালোবাসার কারণে। ইনিও কিন্তু কাউকে বেশি ভালোবাসলে, মানে খুব বেশি ভালোবাসবে, যেহেতু সেও কিন্তু বিরক্ত হতে পারে, সেই কারণে ইনি তার কাছ থেকে মানসিক আঘাত পর্যন্ত পেতে পারে। এখানে দেখুন, এরপরে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা রাহুর ক্ষেত্র থেকে উৎপন্ন হয়েছে এবং হাতের মধ্যে প্রবেশ করেছে। আর মস্তিষ্ক রেখা একাধিক জায়গায় রাহু রেখা দ্বারা ছেদ হয়েছে। মস্তিষ্ক রেখা দেখুন ছোট ছোট রেখার দ্বারা কাটাকুটি অবস্থায় রয়েছে, যেটা মস্তিষ্কের কার্যকরী ক্ষমতাকে অনেকটাই বিভ্রান্ত করে। অর্থাৎ ইমোশনাল প্রভাবে জীবনে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এরপরে আয়ুরেখা। দেখুন, আয়ুরেখাও কিন্তু দু ভাগে বিভক্ত হয়েছে, এখানে এক ধারা, এখানে এক ধারা। আয়ুরেখাকে বলা হয় মানুষের জীবনী শক্তির কারক। যদি আয়ুরেখা একই ধারায় চলে তাদের জীবনে উত্থান পতন অনেক কম হয়, কিন্তু আয়ুরেখায় যদি কোনো রকম ডিস্টার্ব থাকে তাহলে তাদের জীবনে কিন্তু উত্থান পতন অনেক বেশি হয়। আর এনার জীবনে স্ট্রাগল প্রচুর পরিমাণে করতে হবে, মানে ইনি জীবনে ভাগ্য উন্নতিও করতে পারবে, কিন্তু তার জন্য প্রচুর পরিশ্রম এনাকে করতে হবে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এনার লড়াই হচ্ছে নিজের সঙ্গে আর নিজের মনের সঙ্গে, অর্থাৎ নিজের ইমোশনাল বিষয়কে কন্ট্রোল করা এনার পক্ষে খুবই মুশকিল। বর্তমান বয়স এনার 30 বছর, কিন্তু নিজের ইমোশনকে, ইমোশনাল ইন্টেলিজেন্স ডেভেলপ করতে এনাকে আরও কিছু সময় লাগবে। অর্থাৎ ইনি অভ্যাস করলে তাড়াতাড়ি এনার ইমোশনাল ইন্টেলিজেন্স ডেভেলপ হবে, আর অভ্যাস না করলে সময় এনাকে সব কিছু শিখিয়ে দেবে বা বুঝিয়ে দেবে। দেখুন, রাহুর ক্ষেত্র, যাকে মঙ্গলের নিম্নক্ষেত্র বলা হয়, এই জায়গাটা খুব বেশি পীড়িত থাকলে তাদের মেজাজ কিন্তু হঠাৎ করে গরম হওয়ার একটা প্রবণতা থাকে। এমনি বৃহস্পতির ক্ষেত্র শক্তিশালী মহিলাদের হাতে বৃহস্পতির ক্ষেত্র শক্তিশালী থাকলে তাদের মধ্যে আমিত্ব ভাব থাকে। দুই হচ্ছে গিয়ে মঙ্গলের ক্ষেত্র নেগেটিভ থাকলে হঠাৎ করে মাথা গরম হওয়ার একটা প্রবণতা থাকে, মানে কিছুটা চিটচিটে স্বভাব থাকে। আর তিন হচ্ছে গিয়ে এনার বৃদ্ধাঙ্গুল অনমনীয়, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলে মাথায় চাপ দিলে পিছন দিকে ঝুঁকে যায় না, অর্থাৎ কিছুটা ধীর মানসিকতা সম্পন্ন। কিছু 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 জায়গায় ইনি এনার যুক্তিতে স্টিলভাবে দাঁড়িয়ে থাকে, কোনো রকম নড়চড় হয় না। সেটাও কিন্তু এনার মানুষের রিলেশনের ক্ষেত্রে কিছুটা খারাপ প্রভাব ফেলবে। কিন্তু এনার বৃদ্ধাঙ্গুলির মাঝের পর্বে একটা সুন্দর জব চিহ্ন রয়েছে, যেটা কিন্তু অর্থনৈতিক দিক থেকে এনাকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। অর্থাৎ এনার বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে এনার মধ্যে বৃহস্পতির গুণ যথেষ্ট রয়েছে, অর্থাৎ এনার মধ্যে জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে, লিডারশিপের ক্ষমতা রয়েছে, উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে। আচ্ছা, রবির ক্ষেত্র থেকে বোঝা যায় যে এনার মধ্যে বিজ্ঞান মনস্ক ভাব রয়েছে।
মঙ্গলের ক্ষেত্র থেকে বোঝা যায় যে এনার মধ্যে সাহস রয়েছে। মঙ্গলের নিম্ন ক্ষেত্র থেকে বোঝা যায় হঠাৎ করে মাথা গরম করবার একটা প্রবণতা এনার মধ্যে কিন্তু রয়েছে। তো চলুন এবার ডান হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখা যাক। এনার ডান হাতের দিকে তাকালে দেখা যায় যে এনার ডান হাতের রেখা কিন্তু বাম হাতের থেকে অনেক বেশি সুন্দর, অর্থাৎ ডান হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট ভালো। ডান হাতের আঙুলগুলো এককভাবে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ বাম হাতের আর ডান হাতের আঙুলগুলো একই রকম ফল প্রদান করবে, কিন্তু ডান হাতের উপরের এই পর্বগুলো যথেষ্ট শক্তিশালী। যেমন বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র। দেখুন একটু জুম করে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন যে বৃহস্পতির ক্ষেত্র বেশ উচ্চ, অর্থাৎ এনার লিডারশিপের ক্ষমতা রয়েছে, ধন উপার্জন করবার ক্ষমতা রয়েছে, উচ্চ আকাঙ্ক্ষা এনার মধ্যে যথেষ্ট রয়েছে। হ্যাঁ, বৃহস্পতি একটু অহংকারও বাড়িয়ে তোলে। শনির ক্ষেত্র এনার যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী, ইনি যথেষ্ট পরিশ্রমী, কিন্তু শনির ক্ষেত্রে এখানেও একটি ক্রসচিহ্ন দেখা যাচ্ছে বাম হাতের মতো, অর্থাৎ এনার জীবনে স্ট্রাগল করতে হবে, ভাগ্য উন্নতি হবে, কিন্তু ভাগ্যক্ষেত্রে যথেষ্ট বাধাও আসবে। রবির ক্ষেত্র এই হাতে কিন্তু বাম হাতের চাইতে অনেক বেশি শক্তিশালী, অর্থাৎ ইনি কিন্তু নিজের কর্মের মাধ্যমে নিজের আত্মসম্মানকে অনেক বেশি তৈরি করেছে, ডেভেলপ করেছে। এনার মধ্যে আত্মসম্মান বোধ প্রবল পরিমাণে রয়েছে। আর ইনি কিন্তু নিজের কাজের মাধ্যমে নিজের নাম, যশ, প্রতিষ্ঠা সব কিছুই লাভ করতে পারবে, কারণ রবির ক্ষেত্রের বৈশিষ্ট্য এখানে খুবই ভালো। হ্যাঁ, মার্কারি অর্থাৎ বুধ এখানেও অনেকটা ছোট, অর্থাৎ লোসেট মার্কারির প্রভাব কিন্তু বাম হাত ডান হাত দু হাতেই রয়েছে, অর্থাৎ ইমোশন কিন্তু এনার মধ্যে থাকছেই। ইমোশনাল প্রভাব কোনো রকমে ইনি নিজেকে ইমোশনাল প্রভাব থেকে নিয়ন্ত্রণ করতে পারবে না বা বাঁচাতে পারবে না। আচ্ছা, মস্তিষ্কের যে বিভ্রান্তি বাম হাতে ছিল সেটা কিন্তু ডান হাতে নেই। দেখুন এনার ডান হাতের যে মস্তিষ্ক রেখা খুবই সুন্দর, সুগঠিত, একদম মঙ্গলের নিম্ন ক্ষেত্র পর্যন্ত চলে এসেছে, মঙ্গলের ক্ষেত্রে নিচের অংশ পর্যন্ত। মঙ্গলের ক্ষেত্র এই হাতে যথেষ্ট শক্তিশালী, মঙ্গলের ক্ষেত্র নিম্ন ক্ষেত্র কিন্তু, যাকে রাহুর ক্ষেত্র বলা হয়, এই হাতে ততটা খারাপ নয় বাম হাতের মতো, অর্থাৎ মঙ্গলের প্রভাবও কিন্তু রয়েছে। অর্থাৎ ইনি যথেষ্ট যুক্তিবাদী এবং ইনি যা স্বপ্ন দেখে সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবার ক্ষমতা কিন্তু এনার মধ্যে রয়েছে। অর্থাৎ মহিলা হলেও কিন্তু এনার মধ্যে যথেষ্ট সাহস রয়েছে, কিছুটা পুরুষালী স্বভাব রয়েছে। এনার আয়ুরেখাও দেখুন এই হাতে বাম হাতের তুলনায় অনেকটাই সুন্দর। এখান থেকে একটি ভাগ্যরেখা রয়েছে যেটা এনার জীবনে ভাগ্য উন্নতিতে যথেষ্ট সহযোগিতা করবে। ভাগ্যরেখা দেখুন চন্দ্রের ক্ষেত্র থেকেও একটি উঠে একদম শনির ক্ষেত্রে নিচ অংশ পর্যন্ত চলে গেছে, তারপরে এখান থেকে একটি ভাগ্যরেখা উঠেছে, অর্থাৎ এনার জীবনে একাধিকবার ভাগ্য পরিবর্তন হবে।
ভাগ্য উন্নতিও হবে। আচ্ছা, হৃদয় রেখা এই হাতে যথেষ্ট সুন্দর সুগঠিত, শনির ক্ষেত্র শেষ করে প্রায় বৃহস্পতির ক্ষেত্রের প্রথম অংশ পর্যন্ত ছুঁয়ে গেছে। অর্থাৎ হৃদয়ভিত্তিক দিক থেকে উনি যথেষ্ট ভালো, কিন্তু বাম হাতের কিছু বৈশিষ্ট্য খারাপ থাকার কারণে হৃদয় রেখার উপরে প্রেমপ্রীতি ভালোবাসার দিক থেকে ইনি কখনোই খুব একটা ভালো ফল পাবে না। হ্যাঁ, পাবে না বললে ভুল, যখন এনার ইমোশনকে ইনি ডেভেলপ করতে পারবে, ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারবে, অবশ্যই ইনি সমস্ত দিক থেকেই ভালো ফল প্রাপ্তি করতে শুরু করবে। আচ্ছা দেখুন, ইমোশনকে নিয়ন্ত্রণ করতে গেলে চন্দ্রকেও দেখতে হবে, কারণ চন্দ্রকে বলা হয় মনের কারক। চন্দ্র এনার হাতে মোটামুটি রয়েছে, কিন্তু যদি ইনি চন্দ্রের প্রতিকার করে আরও বেটার রেজাল্ট পাবে নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করবার জন্য। দেখুন, এনার বাম হাতের মতো ডান হাতেও একটি জপ চিহ্ন রয়েছে, যেটা নির্দেশ করে যে অর্থনৈতিক দিক থেকে কিন্তু ভবিষ্যতে ইনি আরও ভালো ফল প্রাপ্তি করতে চলেছে। তো ডান হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে ইনি যে ভাগ্য নিয়ে জন্মেছে, নিজের কর্মের মাধ্যমে নিজের ভাগ্যকে কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং উন্নত করেছে। কর্মক্ষেত্রে ইনি নিজের কর্মের দ্বারা যথেষ্ট মান, যশ, প্রশংসা অর্জন করতে পারবে। অর্থনৈতিক দিক থেকেও কখনো কোনো সমস্যা এনার জীবনে হবে না। নিজস্ব গাড়ি, নিজস্ব বাড়ি হওয়ার সম্ভাবনাও রয়েছে। দেখুন, গাড়ি বাড়ি বিচার বিশ্লেষণ করতে গেলে সবার প্রথমে মঙ্গল এবং শুক্রকে দেখতে হয়, কারণ মঙ্গলকে বলা হয় ইঞ্জিনের কারক আর শুক্রকে বলা হয় বাহনের কারক। এই দুটো ক্ষেত্র যদি ভালো থাকে, নিজস্ব বাড়ি নিজস্ব গাড়ি হয়। আর নিজস্ব বাড়ি নিজস্ব গাড়ি হতে গেলে সবার প্রথমে দরকার ধন, সেটাকে দেখতে হবে বৃহস্পতির ক্ষেত্র। এনার বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শক্তিশালী রয়েছে, অর্থাৎ ভবিষ্যৎ জীবনে ইনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। আর মোটামুটি এনার হাতের যে বৈশিষ্ট্য রয়েছে তাতে 34 বছর বয়সের পর থেকে কিন্তু এনার ইমোশনাল প্রভাব এতটা থাকবে না। আর যেহেতু এনাকে রবি যথেষ্ট সাপোর্ট করছে, চন্দ্র মোটামুটি ভালো রয়েছে এবং চন্দ্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠেছে, অর্থাৎ ইনি এনার চিন্তা শক্তি বা কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবেন। ইনি যদি লেখালেখির দিকেও যায় তাহলেও কিন্তু সেখান থেকেও যথেষ্ট নাম যশ প্রতিষ্ঠা এনার অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন। যারা ফেসবুকে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।